ময়মনসিংহ সদর উপজেলার মির্জাপুর গ্রামের এ বাড়িতেই বাস করেন প্রতিবন্ধী ফজল হক। পায়ের সামান্য সমস্যা থাকায় ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবেই বেছে নিয়েছেন তিনি। এক্ষেত্রে ফজল হক অবশ্য ঘটিয়েছেন বিচিত্র এক কাণ্ড। হাঁটতে সমস্যা হয় বলে ভিক্ষা করেন ঘোড়ায় চড়ে। এজন্য তিনি ছোট একটা আস্তাবলও বানিয়ে নিয়েছেন। প্রায় পনেরো বছর ধরে ঘোড়ায় চড়ে ভিক্ষা করেন ফজল হক। প্রতিদিন অবশ্য ঘোড়া নিয়ে ভিক্ষা বেরোনো তার পক্ষে সম্ভব হয় না। সপ্তাহে তিন থেকে চার দিন তিনি দূর দূরান্তে এক গ্রাম থেকে অন্য গ্রামে কিংবা শহরে ঘোড়ায় চড়ে ভিক্ষা করতে বের হন। ঘোড়ায় চড়ে তিনি যখন ভিক্ষা করতে বেরিয়ে পড়েন, মানুষজন ঘুণাক্ষরও ভাবতে পারে না তিনি আসলে ভিক্ষুক। ঘোড়ায় চড়া ভিক্ষুক দেখে প্রথমে অনেকেই তাই বিস্ময় বিমূঢ় হয়ে পড়ত। ধীরে ধীরে অবশ্য তিনি পরিচিত হয়ে উঠেছেন প্রতিটি এলাকায়। ব্যতিক্রমী ভিক্ষুক বলে ফজল হক ভিক্ষা পান বেশ ভালোই, আর এ দিয়ে চলছে তার বিশাল সংসার। তবে সদিচ্ছা থাকলে ভিক্ষাবৃত্তি নয়, ফজল হক হয়তো বেছে নিতে পারতেন সম্মানজনক এক পেশা।
মনে করেন দুটা পাওয়া আমার নাই, হাঁটার কোনো শক্তি নাই, ছেলে মেয়ে লিয়া সংসারের মধ্যে কোনো জায়গা জমি নাই, এটার জন্য আমি ঘোড়াটা কিনে চললে চললে খাইতেছি গ্রামে গ্রামে।